ভাই সেভেন পিয়ানো ভাইরাল সিঙ্ক।
জি, ভাইরাল সিঙ্ক, ঘন্টার কাজ মিনিটে শেষ। আপনি এখানে প্রেস করবেন, এই যে এখানে প্রেস করলে এখানে অটোমেটিক গ্লাস হয়ে যাবে।
আচ্ছা,
অনেক সময় মা বোনদের কষ্ট হয়, আপনার হাতে ছুরি থাকে, হাত ঢোকানো যায় না, ক্লিন করা যায় না, তাদের জন্য এই প্রযুক্তি নিয়ে এসেছি, যেটা হলো সম্পূর্ণ ঘন্টার কাজ মিনিটে শেষ।
হ্যাঁ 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 ও রে,
আপনার সাথে থাকবে একটা চকবোর্ড ভাইয়া, এটার ভিতরে আপনি মাছ মাংস আপনার যা মন চায় কাটতে পারবেন এক।
ওকে, আচ্ছা আচ্ছা
তারপর এটার ভিতরে আপনার শাক ধুইতে পারবেন, এখানে ফ্রুটস ভিজিয়ে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হলো আপনার এখানে সিস্টেমটা হলো খুবই আলাদা, ইউনিক, যেটা হলো আপনি যখন এখানে ফেস করবেন তাহলে এখানে পানিটা মুভিং হবে একদম।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আপনি এখানে ফেস করবেন, এটা পানি আসবে, এটা আপনি স্পিড বাড়াইতে কমাইতে পারবেন, দুইটা ফ্লোতে পানি আসে, আপনি ক্লিন করতে পারবেন, আবার নিজে নিজে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আপনি এখানে টেম্পারেচার শো করবে, এখানে লাইটিং হবে। তারপরে এখানে আপনি চাপ দিবেন, আপনি ফিল্টারের পানি নিতে পারবেন।
মানে অটো ফিল্টারিং পানি।
জি, অটো ফিল্টার লাগানো থাকবে, সেখান থেকে আসবে। এখানে ফেস করবেন, এটা মুভ হবে ভাই, এই দেখেন সম্পূর্ণ মুভিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ও রে দেখেন,
যারা ঘন্টার কাজ মিনিটে চায়, স্মার্ট বাংলাদেশের জন্য স্মার্ট সিঙ্ক নিয়ে এসেছি, সবচেয়ে পিয়ানো সিস্টেম, যেটা হলো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ভাঙ্গাচোরা সমস্ত দায়বদ্ধতা আমাদের।
আচ্ছা।
প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা দেবে আমাদেরকে, নাম মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবে, ঠিক আছে।